আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার আরেকটা নতুন ভিডিওতে, আপনাদেরকে স্বাগত। এবং আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন। যারা বেলারুশে আসতে চাচ্ছেন, Belarus থেকে ইতালি আপনারা আসবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব যে Belarus থেকে ইতালি আসতে হলে আপনার কি করতে হবে, কতদিন সময় লাগবে, কত টাকা লাগবে বা গেমগুলা কিভাবে দেয়া যায় Belarus থেকে ট্যাক্সিতে নাকি হাঁটার গেম দেয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। সো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজ Imran Nazir ব্লগে আপনারা কানেক্টেড হতে পারেন। সো শুরু করা যাক আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা। Belarus, আপনারা সবাই জানেন বর্তমানে বাংলাদেশ থেকে বেলারুশে অনেক মানুষই কিন্তু আসছে বা আসতে চাচ্ছে। সো বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া বেলারুশে আসবো, Belarus থেকে ইউরোপে মুভ হতে পারবো কিনা। এই প্রশ্নটা আপনারা সবাই করেন। বেলারুশে আপনি যদি বাংলাদেশ থেকে আপনি ভিসা পান বেলারুশের, তাহলে আপনি Belarus থেকে ইউরোপে মুভ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে মুভ করবেন বা কিভাবে করা যায়, কোন ধরনের গেম দেয়া যায়, এটা নিয়ে অনেকেই কনফিউশন থাকেন। দেখেন, বেলারুশে একটা সিজন থাকে, যেই সিজনে আপনি বেলারুশে গেলে আপনি Belarus থেকে ইউরোপ কান্ট্রিগুলোতে মুভ করতে পারবেন। মানে সেন্ট্রাল ইউরোপে আপনি ইতালি, ফ্রান্স, স্পেন, জার্মান, তারপর হচ্ছে পোল্যান্ড, লিথুনিয়া, লাটভিয়া, ওইসব দেশে ঢুকতে পারবেন। তবে একটা সিজন থাকে, এখন সেই সিজনটাকে আপনি পিক আপ করতে হবে। এখন আপনারা যারা বাংলাদেশ থেকে আমার সাথে এখন যোগাযোগ করেন যে ইমরান ভাই বেলারুশে যাব, ওইখান থেকে এখন মুভ করতে পারবো কিনা, বর্তমান সময়ে বেলারুশে মাইনাস ডিগ্রি চলতেছে, অর্থাৎ বেলারুশের রাস্তাঘাট সব কিছু বরফে পরি মানে ভরপুর হয়ে গেছে, এত পরিমাণ ঠান্ডা পড়ছে। এখন যদি আপনি দালালের লোভনীয় অফারে আপনি বেলারুশে যান আর Belarus থেকে যদি আপনারা গেম দিতে চান, তাহলে এখন আপনি রাস্তাতে মারা যেতে পারেন। সো যারা বর্তমান সময়ে যারা চেষ্টা করতেছেন আপনারা বেলারুশে যাওয়ার জন্য, আপনারা কাজের ভিসার জন্য যান বেলারুশে, কোনো সমস্যা না। কিন্তু আপনি যদি গেম দেওয়ার উদ্দেশ্যে যান তাহলে এখন গেম আপনি দিতে পারবেন না। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন, কারণ এখন যারাই গেম দিবেন আপনারা মারা যাবেন, এটা জিনিসটা মাথায় রাখবেন, রাইখাই কিন্তু আপনারা আগাবেন। যেহেতু আমি সবসময় মানুষকে আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেই, আমার পরিচিত অনেকেই বেলারুশে আছে, তারা এখন গেম দিতে পারতেছে না এবং তারাও আমাকে বলছে যে যারা এখন আসতে চাইবে তাদেরকে না করিও, কারণ এখন বেলারুশের পরিস্থিতি ভালো না, ঠান্ডার পরিমাণ অনেক বেশি। সো যদি ওয়ার্ক ভিসাতে আপনার কোম্পানি টোম্পানিতে যান তাহলে কাজ করতে পারবেন, ষাট সত্তর হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। তবে আপনি গেম মারার উদ্দেশ্যে যদি বেলারুশে যান তাহলে আপনি এখন বিপদের মধ্যে পড়বেন।
এখন আসেন, আচ্ছা ভাই, এখন বেলারুশে আসলে ইন ফিউচারে গেলে কিভাবে গেমগুলো হয় বা কিভাবে কত টাকা লাগে, কতদিন সময় লাগে। দেখেন, বেলারুশের পার্শ্ববর্তী দেশ আপনারা আগে বুঝতে হবে যে বেলারুশের পার্শ্ববর্তী দেশ কোনগুলা আর এখান থেকে কিভাবে গেম দেয়া হয়। Belarus থেকে ম্যাক্সিমাম যে গেমগুলো হয় সেগুলো হচ্ছে পায়ে হাঁটার গেম দেয় অথবা ট্যাক্সি গেম দেয়াইতে পারে। অর্থাৎ আপনারা যারা বেলারুশে অবস্থান করবেন তাদের আপনাদেরকে হয়তো পায়ে হাঁটার গেম দেওয়া হবে, আদারওয়াইজ ট্যাক্সি গেম দেওয়া হবে। তবে ম্যাক্সিমাম গেমগুলাই কিন্তু পায়ে হাঁটাইয়া দেয়, আবার অনেক গেমগুলো কিন্তু ট্যাক্সিতে হাঁটাইয়া দেয়। সো এটা আসলে বেলারুশের যে গেমের, এটা আসলে সার্বিয়া গেমের মতো না যে ট্যাক্সিতে ফুলটা নিবে, হাঁটাইয়া নিবে না। বেলারুশে আপনাকে হয়তো কিছুক্ষণ হাঁটাবে, কিছুক্ষণ ট্যাক্সি দেওয়াবে, এরকম আর কি। হাঁটা এবং ট্যাক্সি দুই মানে মিক্স মিক্স আপের গেম যেটা বলে সেটা আপনাকে দিতে হবে। কারণ Belarus থেকে আসার প্রক্রিয়াটা অনেক জটিল। আমরা যেমনটা সার্বিয়া থেকে আসা যায় এমনটা কিন্তু বেলারুশে এত ইজিলি আসা যায় না। তো Belarus থেকে আপনাকে কোন বর্ডার দিয়ে নিবে, অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই Belarus থেকে কোন বর্ডার দিয়ে গেম দিব, এটা যদি আমাদেরকে বলতেন। দেখেন, আপনি নির্দিষ্ট করে স্পেসিফিক্যালি বলতে পারবেন না যে আপনি ওই গেম দিয়ে বা আপনার প্রেফারেন্স, আপনি যে দেশ পছন্দ করবেন গেম দিতে সেই দেশ আপনার পারবেন না, এটা আপনার হাতে নাই। আপনাকে আপনি যার সাথে কন্ট্রাক্ট করবেন, যে দালালের সাথে কন্ট্রাক্ট করবেন, উনি আপনাকে যেদিকে সহজ সুবিধা মনে হবে আপনাকে ওইদিকে গেম দেওয়া হবে। এখন আপনি গেছেন বেলারুশে, যাওয়ার পর যদি আপনি দালালকে বলেন আমি লিথুনিয়া দিকে গেম দিব, আমি লাটভিয়া দিকে গেম, লাটভিয়া ঢুকবো, আমি পোল্যান্ডের দিকে ঢুকবো না, জিনিসটা কিন্তু মানে আপনার ইচ্ছা মতো হবে না, কারণ এগুলো মামার বাড়ির আবদার না, যেহেতু গেম। সো আপনাকে বুঝে শুনেই আপনার দালাল তারা যেদিক দিয়ে বর্ডার মানে নীরব থাকবে, বর্ডার ঠান্ডা থাকবে, ওই দেশ দিয়েই আপনাকে দেওয়া হবে। এখন হয় আপনাকে পোল্যান্ডের দিকে গেম দেওয়া হবে, আদারওয়াইজ আপনাকে লাটভিয়া ঢুকিয়ে গেম দেওয়া হবে। বুঝতে পারছেন? আমি আবারও বলি, Belarus থেকে হয় পোল্যান্ডের বর্ডার দিকে ঢুকাবে অথবা আপনাকে লিথুনিয়ার বর্ডার দিয়ে ঢুকাবে। সো আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যে ইমরান ভাই, এই যে Belarus থেকে লিথুনিয়া, Belarus থেকে যে আমরা ইতালি পর্যন্ত যে গেম দিব, এই গেমের টাকাটা কি পরিমাণ লাগে, এই গেমে কি পরিমাণ টাকা আমার লাগবে? দেখেন, Belarus থেকে যারাই গেম দেয় ছয় থেকে সাত লাখ টাকা মিনিমাম আপনার হাতে রাইখেই আপনাকে গেম দিতে হবে। এবং এই গেমগুলো আসলে অনেক কস্টলি। আপনার সার্বিয়ার তুলনায় সার্বিয়া থেকে ইতালি আসার গেমের যে টাকা, তার থেকে দ্বিগুণ টাকা এই Belarus থেকে আপনার ইতালি পর্যন্ত আপনার খরচ হবে। তো ছয় থেকে সাত লাখ টাকার একটা বাজেট নিয়ে আপনাকে দাঁড়াতে হবে। সো আমাকে যারা প্রশ্ন করছেন, আশা করি আপনারা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে আসলে Belarus থেকে ইতালি পর্যন্ত আপনার আসতে হলে ছয় থেকে সাত লাখ টাকা মিনিমাম আপনাকে নিয়ে দাঁড়াতে দাঁড়া মানে জোগাড় করে দেন আপনি গেমের জন্য আপনি দাঁড়াবেন, আদারওয়াইজ আপনি বিপদের মধ্যে পড়বেন। এখন আসেন যে ইমরান ভাই, এই যে Belarus থেকে ইতালি পর্যন্ত গেমের যে কন্ট্রাক্ট ছয় থেকে সাত লাখ টাকা যে আমরা কন্ট্রাক্ট করব, এখন সাপোজ ফর এক্সাম্পল আমরা যদি Belarus বর্ডারে ধরা খাই বা Belarus থেকে লিথুনিয়া লাটভিয়ার বর্ডারে যদি ঢুকি, যদি লাটভিয়ার বর্ডারে ধরা খাই, তাহলে আমাদের কি আবার কি এক্সট্রা টাকা দালালকে দিতে হবে কিনা, এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। আমি আপনাদেরকে বলি, যারা Belarus থেকে আপনারা যারা লিথুনিয়াতে গেম দিবেন বা Belarus থেকে ইতালির উদ্দেশ্যে যারা গেম দিবে, আপনারা যে কোনো দেশে যদি ধরা খেয়ে যান বর্ডার কন্ট্রোলের হাতে বা যে কোনো ইয়ের কাছে, তাহলে আপনাদের যে কন্ট্রাক্ট, যেমন সাত লাখ টাকায় আপনি কন্ট্রাক্ট করছেন, ওই সাত লাখ টাকায় আপনার বাজেটের মধ্যে আপনি কাভার হয়ে যাবে। আপনার এক্সট্রা টাকা আপনাকে দালালকে দিতে হবে না এবং দালাল এইভাবে এক্সট্রা টাকাও আপনার কাছ থেকে নেবে না। সো অনেকে প্রশ্ন করেন যে ইমরান ভাই, Belarus থেকে ইতালি গেম দিতে আসলে এক এক চান্সে অর্থাৎ এক গেমে আমরা সাকসেস হতে পারবো কিনা। আমার পরিচিত এমনও আছে চারবার পাঁচবার গেম দিয়েও অনেকে সাকসেস হতে পারে নাই। খুব কম সংখ্যক মানুষ একবারে গেমে সাকসেস হয়ে যায়, দুই তিনবার আপনাকে গেম দিতেই হবে। Belarus থেকে গেম নেওয়ার পরিমাণটা খুবই হার্ড, আমি আবারও বলতেছি ডিফিকাল্ট। আপনারা বুঝে শুনেই কিন্তু ইয়ে করবেন, কারণ Belarus থেকে কন মানে অনেকগুলা দেশ আপনাকে পাড়ি দিয়েই কিন্তু ইতালিতে পৌঁছ মানে যাইতে হবে, বা ফ্রান্সে ঢুকতে হবে, বা জার্মানি বা স্পেনে ঢুকতে হবে, বুঝতে পারছেন? তো আবারও বলতেছি যে আপনার এই যে এই জার্নিটা আপনার কয়দিন সময় লাগতে পারে, এক গেমে আপনি সাকসেস হবেন না, আপনার দুই তিনবার হয়তো গেম দিতে পারেন এবং আপনার দুই থেকে এক মাস মিনিমাম, আপনার এক মাস অথবা দুই মাস সময় লাগতেই পারে, দুই মাস আড়াই মাস লেগেই যেতে পারে এই রাস্তাতে, মিনিমাম দুই মাসের মতো লাগে। যদি কারো ভাগ্য ভালো থাকে হয়তো এক মাসে সাকসেস হয়ে যেতে পারেন, যদি এক চান্সে মানে হওয়ার পসিবিলিটি থাকে। এখন আসেন যে ইমরান ভাই, যদি Belarus থেকে আমরা গেম দিতে চাই এবং আমাদেরকে যদি পুলিশ ধরে তাহলে আমাদেরকে পিটাবে কিনা, এটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করছেন। তো আপনারা সবাই জানেন আমার ফ্রেন্ড সাগরও কিন্তু Belarus থেকেই ইতালি পর্যন্ত আসছে। তো ওদেরকে Belarus এ পুলিশ বর্ডার মানে বর্ডারে ধরছে, ধরার পর ওদের জাস্ট জিজ্ঞাসাবাদ করছে আর যে তোরা কোথা থেকে আসছোস, কোথা থেকে। Belarus Belarus বর্ডারে আসলে ধরলে তেমন একটা মারে না বা ইয়ে করে না। যারা এগুলো নিয়ে চিন্তায় আছেন চিন্তার কোনো কারণ নাই, কারণ আপনাদেরকে মারবেও না, ইয়ে করবে না। অনেকে প্রশ্ন করেন যে ভাই Belarus এ ধরলে আসলে আমাদেরকে আবার বাংলাদেশে পাঠাইয়া দেয় কিনা। আপনাদেরকে বাংলাদেশেও পাঠাবে না। Belarus বর্ডার কন্ট্রোল যদি আপনাদেরকে ধরে, Belarus এ ধরলে তারা যদি আপনারা সেনজেন বর্ডারে যদি Belarus পুলিশ আপনাকে ধরে, তাহলে তারা কাটা তার কেটে আপনাকে সেনজেন বর্ডার জুনে ঢুকাইয়া দিবে। সো আশা করি বুঝতে পারতেছেন। এবং লাট লিথুনিয়া বা লাটভিয়া এইসব দেশে যদি আপনারা ধরা খান তাহলে বর্ডার কন্ট্রোল আপনাকে পুলিশ স্টেশন নিয়ে যেতে পারে, সেখানে আপনাদেরকে জেলের মধ্যেও রাখতে পারে, বুঝতে পারছেন? তবে Belarus এ আপনাকে ধরলে আপনাকে বাংলাদেশেও পাঠাবে না, ইয়েতে পাঠাবে না। যদি Belarus বর্ডারে আপনাদেরকে ধরে তাহলে Belarus পুলিশ কি করে বাংলাদেশিদেরকে বর্ডারের যে কাটা তার আছে ওইগুলা কেটে তারা আপনাদেরকে সেনজেন বর্ডারের মধ্যে ঢুকিয়ে দেয়। সো আশা করি এই জিনিসটা মাথায় রাখবেন যারা আমাকে নিয়ে প্রশ্ন, আপনাকে ফিজিক্যালি অ্যাট্রাক্ট তেমন একটা করেও না, ইয়েও করে না। এগুলো মাঝে মধ্যে ডঙ্কার আছে না, দালাল আছে না, যারা হাঁটতে পারে না তাদেরকে হয়তো মাঝে মধ্যে একটু মানে একটু ইয়ে করবে আর কি, একটু ভয় দেখাবে, ইয়ে করবে, এগুলাই সিম্পল জিনিস। তবে আপনাকে মারবে না বা এই যে একেবারে প্রাণে মারার যে বিষয় বা একেবারে হাত পা ভেঙে দিবে এরকম কিছুই না, এগুলাতে আপনারা কাউকে বিশ্বাস করবেন না। আর আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি এগুলো হচ্ছে একেবারে অথেন্টিক, কারণ যেহেতু আমার ফ্রেন্ড আসছে, আমার পরিচিত অনেক মানুষ আছে, তো তাদের কাছ থেকে ইনফরমেশনগুলো নিয়েই আপনাদেরকে আমি এই ইনফরমেশনগুলো শেয়ার করতেছি, একবার একেবারে অথেন্টিক ইনফরমেশনগুলো। এখন আসেন যে Belarus থেকে বা ইতালি পর্যন্ত আসতে কয়টা দেশ আমাকে পাড়ি দিতে হতে পারে। Belarus থেকে ইতালি পর্যন্ত আসতে আপনাকে Belarus থেকে লাটভিয়া, লাটভিয়া থেকে লিথুনিয়া, লিথুনিয়া থেকে হয়তো পোল্যান্ড, পোল্যান্ড থেকে হয়তো আপনাকে জার্মানি, এগুলোতে ঢুকাবে, ঢুকাইয়ে আপনাকে মানে ইয়ে করতে হবে। সো কেউ কেউ আছে জার্মানিতে থেকে যায়, কেউ আছে ইতালিতে থেকে যায়, কেউ আছে আপনার ফ্রান্সে চলে যায়। সো এই চার পাঁচটা দেশ আপনাকে মানে ট্রাভেল করে ক্রস করেই কিন্তু আসতে হয় ইতালি, মানে Belarus থেকে ইতালি পর্যন্ত। তো আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা বাংলাদেশ থেকে Belarus থেকে ইতালি পর্যন্ত আসতে চাচ্ছেন, আপনারা খুবই কেয়ারফুল এবং খুবই মাথায় এইটা রাখবেন যে মাস দুই মাস আপনার সময় লাগতে পারে, সাত সাত লাখ টাকা একটা বাজেট নিয়ে আপনাকে দাঁড়াতে হবে, আদারওয়াইজ আপনারা ঝামেলার মধ্যে পড়বেন। আর যাদের ফ্যামিলি ফ্যামিলিতে টাকা পয়সা আছে তারাই কিন্তু Belarus এর রাস্তা দিয়ে আসবেন, আদারওয়াইজ যাদের যেমন ঋণ করে বা আমরা জমি বিক্রি করে বা আছে না যে আমরা Belarus এ আসার পর আমরা টাকা ম্যানেজ করে ইয়ে করব, তাহলে আপনারা অনেক সময় হয়তো আপনারা বিপদের মধ্যে পড়তে পারেন, কারণ অনেক সময় লেগে যেতে পারে। কারণ এইগুলা গেমটা যখন হবে আপনাকে সাথে সাথে টাকা পয়সাগুলা ম্যানেজ করে ইয়ে করতে হবে। এখন আসেন যে ইমরান ভাই, গেমের যে বিষয়টা, এই গেমের টাকাটা কোথায় রাখতে হয়? গেমের টাকাটা আপনার বাংলাদেশে হয়তো আপনার দালাল যে কোনো একটা দোকানে বা ইয়েতে বলবে, বা যে যে দালাল যে দেশের হবে সেই দেশে কোনো জায়গাতে মিডিলে রাখতে হবে। তবে বাংলাদেশ থেকে যারাই গেম দেয় তারা বাংলাদেশে মিডিলে কারো কারোর মাধ্যমে মানে মিডিল করতে হয় টাকাগুলা Belarus এর গেমে। সিলেট থেকে অনেকেই গেম দেয়, সিলেটের অনেকেই আছে গেম দেয়। সো তারা একটা জায়গা আছে সিলেটের মুন্সি ফার্মেসি একটা জায়গা আছে, সেখানে অনেকেই কিন্তু এই টাকাগুলা রাখে আর কি মিডিলে। সো এটা আপনারা সবাই মোটামুটি জানে, আর এইগুলো আসলে ইয়ের বিষয়। তো আশা করি আজকের এই ইনফরমেশনগুলো আপনাদেরকে কাজে দিবে যারা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কিছু জানার হলে আপনারা আমার ফেসবুক পেজে নক করতে পারেন Imran Nazir ব্লগে। সো এটা ছিল ইতালির ছোট্ট একটা গ্রাম থেকে আমার Belarus থেকে ইতালি আসার আপনাদের যে তথ্যগুলা সেটা আপনাদের সাথে প্রোভাইড করলাম। আশা করি আপনাদের এই তথ্যগুলো কাজে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি ইতালির ছোট্ট একটা গ্রাম থেকে। আমি ইমরান ছিলাম আজকে এই ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।